সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আমি কোথায় চলে এসেছি, কি চেনা যায়? এগুলো হচ্ছে ধান ক্ষেত, ঠিক আছে, কিন্তু আমার আমার কাছে এগুলো ধান ক্ষেত মনে হচ্ছে না। কি মনে হচ্ছে জানেন? আমার কাছে আমার কাছে মনে হচ্ছে এক টুকরো সমুদ্রের মাঝে আমি দাঁড়িয়ে আছি। যখন ধানের চারাগুলো বাতাসে দোল খাচ্ছে, কি বলবো জি, যেখানটা একেবারে ভরে যাচ্ছে। আর ওই যে কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকেই পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, মানে মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। আসলে কি জানেন, শহরে আপনি এগুলো পাবেন না। শহরে যানবাহনের পোঁপো শব্দ, দালান দালান কোঠা, ইট পাথর, এগুলোই পাবেন। আর গ্রামের পরিবেশটা একেবারে অন্যরকম। গ্রামের মাটির গন্ধ, সবুজ ধান ক্ষেত, সবুজ গাছপালা, পাখির কিচিরমিচির শব্দ, মানুষের মানে চার স্টলে আড্ডা দেওয়া, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে যাওয়া, বিকালবেলা বন্ধুবান্ধবের সাথে বেড়াতে যাওয়া, এগুলো শুধু গ্রামেই পাবেন। আর গ্রামে বাস করলে আপনি সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনি অক্সিজেন পাবেন। আর শহরে বাস করলে অক্সিজেন পাবেন, কিন্তু বিশুদ্ধ অক্সিজেন পাবেন না। যেটা পাবেন কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত অক্সিজেন। গ্রামের পরিবেশটা আসলেই বলার মতো না ভাই। যারা গ্রামে বাস করেন বা গ্রামে কখনো এসেছেন তারাই জানেন যে গ্রামের পরিবেশটা কীরকম। মানে গ্রামের মধ্যে হয়তো ঝগড়া বিবাদ থাকতে পারে, শহরে যেটা হয় না, কিন্তু ছিনতাই, ডাকাতি, চুরি এগুলো গ্রামে কম হয়। কারণ গ্রামের মানুষ শান্ত, সহজ সরল। এরা কখনো চায় না যে একে অন্যের ক্ষতি করি। হ্যাঁ, এটা ব্যতিক্রম নয়, হতে পারে গ্রামে, তবে বিচ্ছিন্ন ঘটনা দু একটা হতে পারে, হবে না তা নয়, হতে পারে। আবার গ্রামে যেটা পাবেন যে আপনি নির্বিঘ্নে চলাফেরা করতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না। কিন্তু শহরে সেটা পারবেন না। চলাফেরা করলে জীবনে রিস্ক আছে, কোন সময় হেঁটে যাচ্ছেন হয়তো সন্ত্রাসী এসে আপনাকে হামলা করলো, কিন্তু গ্রামে কেউ করবেন। তবে এটা এটা সত্য কথা যে গ্রামে আপনি নতুন আসলে অনেকে আপনাকে জিজ্ঞাসা করতে চাইবে যে আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে এসেছেন, এ ধরনের কথা জিজ্ঞাসা করতে চাইবে। গ্রামের মানুষ আসলে সহজ সরল, মানে এটা আমি বলছি তাই যে বিশ্বাস করবেন তা কিন্তু নয়, আপনি যাচাই বাছাই করে দেখেন গ্রামের মানুষ সহজ সরল, মানে অল্পতেই তারা সুখী। যে লক্ষ টাকা লাগবে এরকম না। নুন আনতে পান্তা ফুরায়, মনে করলেন দিন গেলে তিনশো থেকে চারশো টাকা মজুরি পায়, তারপরও তারা সন্ধ্যার পরে মন ভরে ঘুমাতে পারে, কিন্তু সেটা শহরের লোক পারে না। তাই আমি বলতে চাইবো সবাই গ্রামকে ভালোবাসুন, গ্রামের মানুষকে ভালোবাসুন। আঠারো হাজার না সরি আটষট্টি হাজার গ্রাম বাংলা বাংলার বুকে আছে, সবাই গ্রামকে ভালোবাসুন। সবাই কোনো না কোনোভাবে গ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ গ্রামের মানুষ যদি ফসল উৎপাদন না করে শহরের মানুষ কিন্তু ফসল মানে খেতে পারবে না। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে আমার এই গ্রামের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।